যদি আমার প্রেডিকশন সত্যি হয় আর কি আমি জানি না এটা সত্যি হবে কিনা ভিডিও আছে দেখে তখন বলে আগামী দিনে একটা দল গঠিত হবে আর এই দলটির মূল কারিগর থাকবে সার্জিস এবং হাসনাত নিশ্চয়ই আজকে মোটামুটি ছয় মাস পর এটার বাস্তবতা দেখতে পারছেন আমার এই প্রেডিকশনটা যতটুকু কারেক্ট হয়েছে আমার কাছে মনে হচ্ছে আর কি যদিও এটা একটা প্রেডিকশন পরের অংশটা ফানি ভিডিওটা প্রথমে বলে রাখি দ্বিতীয় অংশটা ফানি অংশ প্রথমটা সিরিয়াস অংশ এমনও হইতে পারে যে আওয়ামী লীগ বিএনপি একজুট হয়ে ছাত্রদের এই দলের বিরুদ্ধে এবং জামায়াতের বিরুদ্ধে রাজপথে নামতে পারে অস্বাভাবিক মনে হচ্ছে বাট ঘটনার প্রেক্ষাপট এমন হইলেও হইতে পারে বাট আমি জানি না হবে কিনা এটা অসম্ভব একটা ইস্যু বাট রাজনীতিতে না অসম্ভব বলতে কিছু নাই ক্ষমতা যখন টার্গেট হয় কারণ যে পরিস্থিতি তৈরি হয়েছে আপনার কি মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে বিএনপির আসলে মনে মনে তলে তলে আতের চিন্তাটা কি দেখেন শেখ হাসিনার একটা অভ্যাস ছিল ঠোটকাটা অভ্যাস যার উপর জির উঠত যেমন বেগম খালেদা যে ঘর করছেন বইলা দিছেন কি যে ওই যদি আমার ক্যান্টেনমেন্টে ঢুকতে দেয় নাই তখনই চিন্তা করছে একদিন যদি আসি একদম দিয়ে মনে উঠে দিছে কিন্তু বত্রিশ ভাগে গেছে ওনার তারপর ডক্টর ইউনুস কিনিয়া সেই ওয়ান ইলেভেন সরকারের সময় শেখ হাসিনা বলতো যে ক্ষমতা দখলের একটা চিন্তা আছে ডক্টর নদী ইউনুসের চিকন চিন্তা এখন আজকের দিনে এসে এটা কিন্তু দুধের সাথে গোলো মেটানোর মতোই ডক্টর ইউনুসের নিজেরই মুখের কথা তিনি ছাত্রদেরকে পরামর্শ দিয়েছেন এই দলটা গঠন করার জন্য আজকে করসা একদম মাঠে ঠিক কি না এই জিদ্দে ঘোষায় তিনি বইলা ফেলছিলেন একদম পদ্মা নদীর থেকে নিয়া কি পদ্মা যদি নিয়ে টুস করে ফেলাই দিয়া দুই তিনটা চুপ দিতাম যদি বিন পিনা তাদের অফলাইনে আমি জানি না তার এরকম বলে কিনা বাট আমার কাছে মনে হয় যে তাদের ফিলিংস তো রাইট নাও এরকম কিন্তু শেখ হাসিনার মত বলতে পারতেছে না আকার ইশারায় তাদের ইঙ্গিতে কিন্তু আস্তে আস্তে ডক্টর বিপরীতে যাচ্ছে তবে অপেক্ষা করেন গইনার ছয় মাস এরপরে দেখেন কই এর পানি কই গড়ায় হান্ড্রেড পার্সেন্ট গড়াবে এখন এই পরিস্থিতিটা থেকে আসলে নিস্তারের উপায় কি এই অংশটা টোটালি ফানি অংশ আমার কাছে মনে হয় একদিন খালেদা জিয়া তিনি শেখ হাসিনাকে ফোন দিবেন যে বুবু এখন আসলে কি করা যায় মানে ডক্টর ইনোস কে কিভাবে মোকাবেলা করা যায় যে গতিতে ডক্টর ইনোস যে প্ল্যানে আগাচ্ছেন বিএনপি না তারা বলছেন যে ভাই সংস্কারটা কি হয়েছে সংস্কার হয়েছে এটা যে বিএনপির রাজনৈতিক দলটার যে স্বপ্ন ছিল ক্ষমতায় যাওয়ার সেখানে সংস্কার করে একটা নতুন রাজনৈতিক দল সামনে চলে আসছে গতকালকে এই দলটার আত্মপ্রকাশের পর তাদের নেতাদের যে বক্তব্য আপনি খেয়াল করছেন পরিবারতন্ত্রের নেতাদের সামনে বসে পরিবারতন্ত্রকে ওয়াশ করছেন ইভেন এই স্বাধীনতা নির্বাচনের জন্য না যে একদলকে সরাই আরেক দলকে বসাবেন এগুলোর জন্য না এটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত তো বিএনপি নেতাদের প্রশ্ন যে তোমরা কি বাবা আগে যখন এক দফা দাবি দিয়ে সরকার পতন ঘটাইছিল আমাদের সাহায্য নিয়ে বা আমরাই তোমাদের জালে পড়ছিলাম আমরা ভাবছি তোমরা আমাদের জালে বাট আমরাই যে তোমাদের জালে আসি তখন তো বলো নাই যে ভবিষ্যতে এরকম হবে তোমরা রাজনৈতিক দল গঠন করবা তাইলে তো আর শেখ হাসিনার পতনে আমরা রাজপথে নামতাম না এখন কিন্তু অনেকে এই ধরনের কথাগুলো বলছেন ছিল কোটা আন্দোলন সরকার পতন আমরা মনে করছি আমরা ভবিষ্যতে একটা সুষ্ঠু নির্বাচন হবে আর একটা নির্বাচনের পর আমরা ক্ষমতায় চলে যাবো কারণ এই মুহূর্তে তো মাঠে দাবিদার ছিল না পাঁচ আগস্টের পরে একটা দলই দাবিদার ছিল বিএনপি আর গেল ছয় মাসে বিএনপির কিছু উৎসাহী অতি উৎসাহী নেতাকর্মী যাদের নিয়ে তার এক রমানো বিব্রত বারবার বলেন যে তোমরা কি পাঁচ আগস্ট থেকে শিক্ষা না হয় যে জনগণের আস্থা হারাই গেলে কিভাবে দেশ ছেড়া পালাইতে হয় বুলডোজার ঝড় যায় তোমরা কি এখনো শিক্ষা গ্রহণ করবা না না করবে না ভাই এটি ফ্যাট খাওয়া এগুলা দলের বারোটা আওয়ামী বাজাইছে আপনারও বাজাবে এখন এগুলাতে মানুষের মধ্যে কি হয়েছে যে একই সাপের দুই বিষ নৌকার ধানের শেষ এই ডায়লগ চলে আসছে মার্কেটে ঠিক না প্রথম দিকে হালকা হালকা ট্রল মনে করলো আজকের দিনে এটাকে আর হালকা নেওয়ার কোনো কারণ আছে আমার ক্যালকুলেশন বলছে আগামী নির্বাচনে জামাত এবং এই জাতীয় নাগরিক পার্টি এরা জোট বাঁধবে বইলা দিলাম দেখেন জামাত এককভাবে ক্ষমতায় বাংলাদেশের জীবনও যেতে পারবে না আমার আপনি যতই গালি দেন এটা আমার না নাহিদের কথা আর এই জামাত মার্কা সরকার নাকি বাংলাদেশের মানুষ চায় না আমি কইছি ভাই নাহিদ কইছি গালি দিলে তারে দেন আমারে না তো জামাত করতে পারে কি ছাত্রদের সাথে হাত পেলাইতে পারে অথবা ছাত্ররা তারাও জানে যে এককভাবে নির্বাচন করিয়া ক্ষমতায় যাইতে পারবে না কারণ কালকে মানিক মেয়ে আমরা না বিশ পঞ্চাশ হাজার মানুষ হয়েছে কিনা আমার এখন সন্দেহ লাগে যে দৃশ্য দেখছি আমার এমনি ম্যাথ দুর্বল চোখের পাওয়ার কম হইলে হইতে পারে নাকি বাট বেশি ছিল না বড়জোর পঞ্চাশ টু সত্তর এত হয়েছে কি আইডন্ট বাট তাদের যে টার্গেট ছিল তিন থেকে পাঁচ লাখ এখানে তাদের কিন্তু একটা ধাক্কা আছে ছাত্ররা জানে যে তারা এককভাবে নির্বাচন করে পাশ করবে না ডক্টর ইউনুসকে বলতেছিল স্যার দেখেন আমরা যদি একলা নির্বাচন করি আমরা তো আমাদেরকে ভোট দিবে না মানুষ আমাদের কেউ চিনে তো ডক্টর ইউনুস বলছে তোমাদের চিনে বাবা তোমরা নামো হ্যাঁ আমি আসি তো পরামর্শ দেব আবার ধরেন এই ডক্টর ইউনুসের আন্ডারে এখন যখন নির্বাচন ইস্যুটা আসবে বিএনপির আস্থায় কি এই জিনিসটা আছে যে তিনি একটা নিরপেক্ষ নির্বাচন দিবেন অথবা একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে দিতে পারবেন ক্ষমতায় তিনি উপদেষ্টা পরিষদের ছাত্ররা তাদের ভাইরা রাজপথে একটা দল করে নেমে গেছে একজন করে প্রধানমন্ত্রী হবার জন্য তিনি সেই দলটার দায়িত্ব নিয়েছেন পাশ করলে নাহিদি প্রধানমন্ত্রী তো এই টিমের মধ্যে নাহিদ আর ওই রকম খেলোয়াড় নাইও ঠান্ডা মাথার খেলোয়াড় খুবই ব্রেনি ছেলেটা ঢাকা ইউনিভার্সিটির ছাত্র স্বাভাবিক ব্রেডি তো এরকম পরিস্থিতি তৈরি হলে বিএনপির জন্য একটাই রাস্তা আগামী পাঁচ বছর আবার ক্ষমতার বাহিরে থাকে নাম্বার ওয়ান নাম্বার এর পরের পাঁচ বছর সেটা ভাই শঙ্কা কারণ নির্বাচন তো এখনো হওয়ার ইস্যু ছিল হচ্ছে না তো ডিসেম্বরের কথা আবার শফিক ভাই বলতেছে মার্চও হইতে পারে এক একজন রাজনীতিবিদদের এক এক ক্যালকুলেশন গোলাম রনি বলছে যে এটা পাঁচ বছর মানে আগামী তিন বছর নাকি নির্বাচন হবে না মানে পারসেপশন আছে বিএনপি বলছে ধোয়াশা দেখা দিচ্ছে ষড়যন্ত্র হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছে জামাত বিপিনুর ছাত্ররা সংস্কার চাচ্ছে জামাত হোয়াট ইজ দ্য মিনিং অফ সংস্কার বিএনপি জানতে চায় এই টোটাল সিচুয়েশনটাকে কাভার করার জন্য বিএনপির সামনে ভবিষ্যতে একটাই রাস্তা থাকবে সেটা হচ্ছে নির্বাচনে গিয়ে হারা অথবা আওয়ামী লীগের সাথে হাত মেলানো এমন দৃশ্যপট এই মুহূর্তে যখন আমি আজকে দিনে কথা বলছি দুই হাজার পঁচিশের পহেলা মার্চ হইতেও পারে এই ঘটনা নাও হইতে পারে বাট কেন জানি মনে হচ্ছে পরিস্থিতিটা যেদিকে যাচ্ছে কি মনে হয় আপনার আমার অবশ্য রং ক্যালকুলেশন হয় বিভিন্ন সময় আর ডক্টর ইউনুস সম্পর্কে বিএনপি নেতাকর্মীদের অন্তরে কি ছাত্রদের স্ট্যাটাসে আমার আইডিতে যারা বিএনপি লুক আছেন কি পরিমাণ কমেন্ট করেন আমি দেখি যেটা কয়েকদিন আগে আওয়ামী লীগের বিরুদ্ধে করত এখন আওয়ামী লীগ বিএনপি মিললে কমেন্ট করে ছাত্রদের স্ট্যাটাস পাইলে ডক্টর ইউনুসের স্ট্যাটাস পাইলে